অমর শখ করিয়া চায়ের বাসনের সেট কিনিয়াছে ছয়টা পিরিচ পেয়ালা চাঁদানি ইত্যাদি রঙচং করা সুদৃশ্য জিনিস দামও নিতান্ত অল্প নয় চার টাকা চার টাকা মধ্যবিত্ত গৃহস্থের পক্ষে অনেক অমরের মায়ের হুকুম ছিল সেটটি যত্ন করে তুলে রেখো বৌমা মা কুটুম্ব স্বজন এলে ভদ্রলোকজন এলে বের করো কলিকাতা প্রবাসী হরেন্দ্রনাথ বাবুরা দেশে আসিয়াছেন আজ তাহাদের বাড়ির মেয়েরা অমরদের বাড়িতে বেড়াইতে আসিবেন তাহারই উদ্যোগ আয়োজনে বাড়িতে বেশ সমারোহ মা সমার সেটটা আজ বর গৌরী গৌরী বাড়ির মেয়ে অমরের অবিবাহিতা ভগ্নি মা চাবির গোছাটা গৌরীর হাতে দিলেন গৌরী মাসনের ঘর খুলিয়া জার্মান সিলভারের ট্রে সমেত সেটটি বাহির করিয়া আনিয়া বলিল পাঁচটা কাপ রয়েছে কেন মা আর একটা কাপ কি হলো দেখো বাবু সবে এই আমি বার করে আনছি আমায় দোষ দিও না যেন বিরক্ত হইয়া মা বলিলেন দেখ না ভালো করে খুঁজে ঘরের কোথায় আছে পাখা হয়ে উড়ে তো যাবে না গৌরী শেটটা সেইখান থেকে নামাইয়া আবার ভালো করিয়া ঘর খুঁজাইয়া আসিয়া বলিল পাখাই হলো না কেউ খেয়ে ফেললো সে আমি জানি না তবে ঘরের মধ্যে কোথাও নেই দুমদাম করিয়া মা ঘরে প্রবেশ করিতে করিতে বলিলেন তোমাদের আর কি দোষ কি মা আমার কপালের দোষ তোমরা চোখ কপালে ওপরে তুলে কাজ করো নিচের জিনিস দেখতেই পাও না গৌরীর চোখ হয়তো কপালের উপরেই উঠিয়াই থাকে কিন্তু এক্ষেত্রে গৌরীর অপরাধ প্রমাণিত হইল না পেয়ালাটা খুঁজিয়া পাওয়া গেল না মা হাকিলেন। বৌমা ও বৌমা বৌমা অমরের স্ত্রী শৈল। উপরে তখন ঘর দুয়ার ঝাড়িয়া পরিষ্কার করিয়া অতিথিদের বসিবার স্থান করিতেছিল সে নিচে আসিয়া শাশুড়ির কাছে দাঁড়াইয়া বলিল আমায় ডাকলেন শাশুড়ি বাসন অন্তপ্রাণ সিন্ধুকে চাবি পুত্রদের দিয়া বাসনের ঘরের চাবি লইয়াই বাঁচিয়া আছেন পেয়ালাটার খোঁজ না পাইয়া ফুটন্ত তৈলে নিক্ষিপ্ত বার্তাকুর মতো সশব্দে জ্বলিতেছিলেন তিনি বলিলেন হ্যাঁ গো রাজকন্যে নইলে বৌমা বলে কি ওই বাউরিদের না ডোমেদের শৈল নীরবে দাঁড়িয়ে রইল উত্তর করা তার অভ্যাস নয় শাশুড়ি বলিলেন একটা পেয়ালা পাওয়া যাচ্ছে না কি হলো জানো একটু নীরব থাকিয়া বধু বলিল ওটা ওটা আমি ভেঙে ফেলেছি মা শাশুড়ি কিছুক্ষণ বধুর মুখের দিকে চাহিয়া থাকিয়া বলিলেন বেশ করেছ মা কি আর বলবো বলো সত্য কথা এমন অকপট ভাবে অপরাধ স্বীকার করিলে অপরাধীকে মার্জনা করা ছাড়া আর উপায় থাকে না সশব্দে দরজাটা বন্ধ করিয়া দিয়া শাশুড়ি বলিলেন বাকি পাঁচ টাকাও ফেলে ভেঙে দেবো আমি রাগ গিয়া পড়িল চায়ের সেটটার উপর শৈল সবই নীরবে সহ্য করে সে নীরবেই দাঁড়াইয়া রইল শাশুড়ি বলিলেন ভেঙেছো বলা হলো বেশ হলো আবার চুপ করে দাঁড়িয়ে রইলে কেন যাও ওপরের কাজ ছেড়ে এসো খাবার গুলো বানাতে হবে তো শৈল উপরে চলিয়া গেল কিছুক্ষণ পরে হাসি মুখে আসিয়া রান্নাঘরে শাশুড়ির কাছে দাঁড়াইল শাশুড়ির মনের উত্তাপ কমিয়া আসিয়াছিল বলিলেন নাও তোমাদের দেশের মতো খাবার তৈরি করো শৈল খাবারের সাত সরঞ্জাম টানিয়া লইয়া বসিয়া বসিয়া বলিল সমস্তর ভেতরেই মা মাছের পুর দেব হ্যাঁ মাছের পুর হ্যাঁ তা দেবে বই কি বেধবা তো কেউ আসছে না ময়দার ঠোলার ভেতরে মাছের পুর দিতে দিতে শৈল বলিল জানেন মা এর সঙ্গে যদি একটুখানি হিং দেয়া হতো ভারী চমৎকার হতো বাবার আমার হিং ভিন্ন কোনো জিনিস ভালোই লাগে না আর যে সে হিং সেটা নয় আমাদের বাড়িতে ঢুকতেও দেন না যে সে হিং আফগানিস্তান থেকে কাবুলি সব আসে তারাই দিয়ে যায় শাশুড়ি বললেন পশ্চিম ভালো জায়গা মা আমাদের পাড়া সঙ্গে কি তুলনা হয় আর ওসব জিনিস এখানে পাওয়াও যায় না শইল বলিল পশ্চিমেও সে হিং পাওয়া যায় না কাবলিরা যেসব নিজেদের জন্য আনে শুধু বাবাকে খুব খাতির করে না টাকা করে অনেক সময় নেয় সেই জন্যই এগুলো দিয়ে যায় শুধু কি হিং যখন আসবে তখন প্রত্যেকে আঙুর বেদানা নাশপাতি বাদাম হিংে সব ছোট ছোট ঝুড়ির এক এক ঝুড়ি করে দিয়ে যায় পাঁচজনের মিলে সে অনেক হয় কাঁচা জিনিস অনেক সময় পচেই যায় ও ঘরের বারান্দা হইতে ননদ গৌরী মৃদুস্বরে বলিল এই আরম্ভ হলো এবার অর্থাৎ বাপের বাড়ির গল্প আরম্ভ হইল সত্য কথা ওই একটা দোষ বিনীত নম্র মিষ্টিমুখী সুন্দরী বৌটি প্রত্যেক কথায় তাহার বাপের বাড়ির তুলনা না দিয়া থাকিবে না পাশের বাড়ি তুমুল কোলাহল উঠিতেছিল শাশুড়ি এবং বধুতে কলহ বাঁধিয়াছে শৈল শাশুড়ি বলিলেন যা হবে তাই হোক মা আমার বউ ভালো হয়েছে উত্তর করতে নেকো দোষ করলে বকবো কি মুখের দিকে চাইলেই মায়া হয় শৈল বলিল ওর ছেলে স্ত্রীকে শাসন করে না কেন জানেন মা আমার দাদা হলে আর রক্ষী থাকতো না সঙ্গে সঙ্গে বউকে হয়তো বাপের বাড়ি পাঠিয়ে দিতেন একবার বৌদিকে উত্তর করেছিলেন মায়ের সঙ্গে দাদা তিন মাস বৌদির সঙ্গে কথা কননি শেষে মা আবার বলে করে কথা বলান তবে দাদার আমার বড্ড বাতিক খদ্দর পড়বে হাঁটু পর্যন্ত জামা সেই হাতা কাটায় এতটুকু তামাক না বিড়ি না সিগারেট না সে বাতিকের মানুষ শাশুড়ি বোধ হয় মনে মনে একটু বিরক্ত হইয়া উঠিলেন বলিলেন নাও নাও তাড়াতাড়ি হাত চালিয়ে নাও দেখি দেখো যেন মাছের কাঁটা না থাকে শৈল বলিল ছোট মাছ কাঁটা বাঁচতেই হাত চলছে না মা তবে এই হয়ে গেল কড়ায় একঝাঁক শিঙাড়া ছাড়িয়া দিয়ে আসে আবার বলিল মা আমার কখনো ছোট মাছ বাড়িতে ঢুকতে দেয় না দুশের কম মাছ হলেই সঙ্গে সঙ্গে ফেরত দেন উঁচু মাছের মধ্যে ময়া আর কাঠ মাছের মধ্যে মাগুর শাশুড়ি বাধা দিয়ে বললেন নাও না গৌরী প্রশংসমান দৃষ্টিতে ভাতৃজায়ার দিকে চাহিয়া বলিল উফ রং বটে তোমার বৌতে তুমি যা পড়বে তাতেই তোমাকে সুন্দর লাগবে আর আমাদের দেখো না যেন কাঠ পুড়িয়ে শইল বলিল এই যে দেবার নয় ভাই নইলে তোমাকে দিয়ে দিতাম আমার আর কি রং দেখছ বাবা মা দাদা আমার অন্য বনেদের যদি দেখতে তবে দেখতে রং কাকে বলে ঠিক একেবারে গোলাপ গৌরী বিস্মিত হইয়া বলিল বলো কি বৌদি তোমার চেয়ে বর্ষা রং হ্যাঁ ভাই বাড়ির মধ্যে আমি কালো শাশুড়ি আসিয়া চাপা গলায় বলিলেন আর কত দেরি বৌমা মা ওরা যেসব এসে গেছে। শৈল তাড়াতাড়ি মাথার কাপড়টা টানিয়া দিয়া বলিল এই যে মা হয়ে গেছে আমার কলিকাতা প্রবাসীদের উজ্জ্বল কে লজ্জা দিয়া শৈল আবির্ভূতা হইল নক্ষত্র মন্ডলে চন্দ্রকলার মতো প্রবাসিনীর দল মুগ্ধ হইয়া দেখিতেছিল শৈল হাসি মুখে প্রণাম করিল ও বাড়ির গিন্নি বলিলেন এই যে চাঁদের মতো বউ হয়েছে তোমার দিদি লেখাপড়া টা জানে নাকি শৈল মৃদুস্বরে বলিল স্কুলে তো পড়িনি বাবা স্কুলে শিক্ষা বড় পছন্দ করেন না বাড়িতে পড়েছি ম্যাট্রিক স্ট্যান্ডার্ড শেষ হয়েছিল তারপরে কথা অসমাপ্ত থাকিলেও ইঙ্গিতে সমাপ্ত হয়ে গেল ওবারের গিন্নি বলিলেন কে জানে মা আজকাল কি যে হাল হলো দেশের মেয়েদের আর কলেজে না পড়লে বিয়ে হচ্ছে না আমার বৌমা তো কলেজে পড়ছিল তারপর সব ছাড়িয়ে দিলাম আমি বিয়ের পর উত্তর কোর্স আমিও কিছু পড়েছি আমার বোনেরা সব ভালো করে পড়ছে বাড়িতে দাদাই পড়ান পড়াশোনায় দাদার ভয়ানক বাতিক কি না জানেন বছরে পাঁচ সাতশো টাকার বই কেনেন নেন বাংলা ইংরাজি বিলের থেকে ইংরেজি বই আনায় কাজকর্ম যদি করতে বলেন মা কাজকর্ম অবশ্যই বাবারই বিজনেস আছে সেখানেই করেন সেই দেখতে বলেন তো বলবেন সম্মুখে জ্ঞান সমুদ্র আছে মা চোখ ফেরাবার আমার অবকাশ নেই কোথায় তোমার বাপের বাড়ি এলাহাবাদ এলাহাবাদ গেছেন নিশ্চয়ই আমাদের সেখানে তিন পুরুষ বাস হয়ে গেল বাবা সেখানে কন্ট্রাক্টারি করেন কি কিরকম টান আমি তো ঠিক জানি না তবে মেজ ভাই বলেন মাঝে মাঝে এরকম করে আর চলবে না মা তুমি বাবাকে বলো পাকা বাড়িগুলো ভাড়া দিয়ে নিজে সেই খোলার বাড়িতে থাকবে টাঙায় চড়ে কাজ দেখে বেড়াবেন মোটর কিনবেন না এ করে চলবে না বাবা বলেন এ আমার পৈতৃক বাড়ি যেমন আছে তেমনই থাকবে ভাঙবও না অন্য কোথাও যাবও না আর গাড়ি গাড়িও আমি কিনবো না ছেলেরা বিলাসী হয়ে যাবে আমি রোজগার করছি তারা যদি না পারে লোকে বলে মহেন্দ্রবাবু এক হিসেবে সন্ন্যাসী শৈল কথা শেষ করিয়া মৃদু মৃদু হাসি হাসে প্রবাসিনী গিন্নি একবার শৈলর শাশুড়িকে বলিলেন তাহলে ছেলের তো তোমার বেশ বড় ঘরেই বিয়ে হয়েছে দিদি তোমাদের চেয়ে অনেক বড় ঘর তত্ত্বতলাস কেমন তত্ত্বতলাস করেন কেমন বেআইরা মানুষজন কোন কথায় যে কে আঘাত পায় সে বোঝা বোধ করি বিধা তারও সাধ্য নয় তোমাদের চেয়ে বড় ঘর এই কথাটুকুই অমরের মাকে আহত করেছিল তিনি মুখ বাঁকাইয়া বলিলেন কে জানে দিদি বড় না ছোট সে আমি জানি না তবে বৌমাই বলেন বাপেদের এই বাপেদের ওই কিন্তু তত্ত্ব তলাশ তো দেখি না আজ দু বছর ওই দুধের মেয়ে এসেছে নিয়ে যাওয়ার তো নাম পর্যন্ত নই শৈল মুহূর্তে বলিয়া উঠিল জানেন তো মা বাবার আমার অদ্ভুত ধরন তিনি বলেন যে বস্তু আমি দান করলাম সে আর আমি কেন আমার ঘরে আনবো তবে যাকে দাঁড় করলাম তবে যাকে দান করলাম সে যদি স্বেচ্ছায় নিয়ে আসে তখন তাদের আদর করব সম্মান করব আমার বলবো আর এই তত্ত্বতলা এত দূর থেকে করা সম্ভব হয়ে ওঠে না কিন্তু টাকা তো চাইলেই দেন যখন চাইবেন তখনই দেবেন শাশুড়ি বলিয়া উঠিলেন কি বললে বৌমা তোমার বাবা আমাদের টাকা দেন কখন কোন কালে সইল বলিল আপনাদের কথা তো বলিনি মা আপনি জিজ্ঞাসা করে দেখবেন একশো পঞ্চাশ আশি চাইলেই তিনি দেন কেন দেবেন না শাশুড়ির মুখ কালো হইয়া উঠিল শুধু গ্রামবাসী নয় উপস্থিত মহিলাবৃন্দ প্রবাসিনী দেশ দেশান্তরে সংবাদ রটিয়া যাইবে অমরের মায়ের মাথা যেন কাটা গেল তিনি বললেন ভালো অমর আসুক আমি জিজ্ঞাসা করব। কই খুনাক্ষ করেও তো আমি জানি না এই কথা ও বাড়ির গিন্নি বললেন তোমায় হয়তো বলেনি অমর দরকার হয়েছে শ্বশুরের কাছ থেকে নিয়েছে অমরের মা বলিলেন কাজ ছি শ্বশুরের কাছে হাত পাতা ছি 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 অমর কাজ অমন করতেই পারে না অমর কাজ করে কলিকাতায় সেখানে সে অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা করিয়া থাকে ব্যবসা হইলেও ক্ষুদ্র তাহার আয়তন সংকীর্ণ তাহার পরিধি তবু সে স্বাধীন তাই মাসে দুইবার করিয়া সে বাড়ি আসিয়া থাকে অমরের মা রোষ কষায়িত নেত্রে পুত্রের আগমন পথের দিকে চাহিয়া রহিলেন ধনী কলিকাতা প্রবাসিনীদের সম্মুখে যে অপমান তাহার হইয়াছে সে তিনি কিছুতেই ভুলিতে পারিতেছেন না শুধু তাহার সংসারের অসচ্ছলতাই নগ্নভাবে আত্মপ্রকাশ করে নাই তাহাকে মিথ্যাবাদিনী সাজিতে হইয়াছে এ কয়দিন বধুর সঙ্গে বাক্যলাপও করেন নাই শৈল অবশ্য সে বিষয়ে দোষী নয় সে সদা সর্বদাই মুখে হাসিটি মাখিয়া শাশুড়ির আজ্ঞার জন্য তাহার মুখের দিকে চাহিয়া থাকে সংসারের নিয়ম কাল অগ্নির উত্তাপও করিয়া থাকে মনের আগুনও নিবিয়া যায় কিন্তু শৈলর দুর্ভাগ্য শাসরের মনের আগুন কিছুতেই নিবল না এবং উন্ধনের প্রয়োগে দ্বিগুণ হইয়া উঠিল পাড়ার ঘরে ঘাটে এই কানাকানি চলিতেছিল সেটা ভালোভাবেই লইয়া ক্রমশ জানাজানি হইয়া গেল সেদিন সরকারদের মজলিসে একদফা প্রকাশ্য আলোচনার সংবাদ অমরের মা স্বকর্ণেই শুনিয়া আসিলেন দিন দশের পরেই কিসের একটা ছুটি উপলক্ষে অমরের বাড়ি আসিবার কথা জানাইয়া দিল শৈলর মাথায় যেন আকাশ ভাঙিয়া পড়িল কথাটা মিথ্যা বার বার সংকল্প করিয়াও সে এই বিষয়ে স্বামীকে কোনো কথাই পারে নাই। অনুরোধ জানাইতে কেমন যেন লজ্জাবোধ হইয়াছে তাহার হাত চলে না ঠোঁট কাঁপিতেছে চোখে জলও দেখা দিয়াছে সে চিঠির কাগজখানা জড়ো করিয়া মুড়িয়া ছুঁড়িয়া ফেলিয়া দিয়েছে। শৈল আপন শয়ন কক্ষে স্তব্ধ প্রতীক্ষায় স্বামীর জন্য বসিয়া রহিল অমর আসিলেই সে তার পায়ে আছাড় খাইয়া পড়িবে অকস্মাৎ অমরের উচ্চ ক্রুদ্ধ কণ্ঠস্বরে সে চমকিয়া উঠিল অন্ধকারের আবরণের মধ্যে চোরের মতো নিঃশব্দে বাহিরে আসিয়া সে আশ্বস্ত হইল ক্রোধের প্রসঙ্গ তাহাকে লইয়া নয় অমর বচসা জুড়িয়া দিয়াছে কুলির সহিত এই আধ মাইল মালের ওজন আধমন পঁচিশে তোকে দুয়ানা দিলাম আবার কত দেব লোকটাও ছাড়িবার পাত্র নয় সে বলিতেছিল তখন আপনি চুকিয়ে নেন নাই কেন মশায় তখন যে একেবারে হুকুম চললেন এই ইদার আমাদের রেট তিন আনা করে দেন দিতে হবে নিকালো বেটা হারাম জাদা নিকালো বলছি এই পয়সা আর এক্ষুনি এখান থেকে নিকালো পয়সা ফেলিয়া দিয়া অমর পদক্ষেপে বাড়ি ঢুকিল লোকসান যেদিন হয় সেদিন এমনি করেই হয় পঞ্চাশ টাকা একজন মেরে দিয়ে পালালো তারপর ট্রেন ফেল আবার বাড়ি এসে চারটে পয়সা লোকসান মাও বোধ করি প্রস্তুত হইয়া দাঁড়াইয়া ছিলেন তিনি শান্ত অথচ শ্লেষ তীক্ষ্ণ কণ্ঠে কহিলেন তার জন্যে তোমার চিন্তা কি বাবা বড় লোক শ্বশুর রয়েছেন তাকে লেখো তিনি পাঠিয়ে দেবেন অর্থ না বুঝলেও শ্লেষ তীক্ষ্ণ বাক্যস্বর আঘাত করিতে ছাড়ে নাই অমর ভ্রু কুঞ্চিত করিয়া বলিল তার মানে মা বলিলেন সেই জন্যেই তো তোমার পথ চেয়ে আছি বাবা আমি শুনবো তুমি আমাকে তোমার রোজগারের অন্ন খাওয়াও না তোমার শ্বশুরের দানের অন্নে আমাকে পিন্ডি দাও তুমি নাকি তোমার শ্বশুরের কাছ থেকে টাকা চাও আর শ্বশুর তোমাকে পাঠিয়ে দেন একশো মস্তিষ্কে মুহূর্তে আগুন জ্বলিয়া উঠিল সে বলিয়া উঠিল কে কোন হারামজাদা হারামজাদি সে কথা বলে মা ডাকিলেন বৌমা ও বৌমা শৈলের চোখের সম্মুখে চারিদিক যেন দুলিতেছে কি করিবে কি বলিবে কোনো কিছুই সে স্থির করিতে পারিল না শাশুড়ি আবার বলিলেন চুপ করে কেন রইলে এখন বলো উত্তর দাও শৈল বিহবলের মতো বলিয়া ফেলিল হ্যাঁ বাবা তো দেন অমর মুহূর্তে উন্মত্তের মতো দেয়ালে মাথা ঠুকিতে আরম্ভ করিল মা তাড়াতাড়ি তাহাকে ধরিয়া ফেলিলেন অমর বলিল ও বাড়িতে থাকলে আমি জল গ্রহণ করবো না মা বলিলেন আমার মাথা কাটা গেল হরেন বাবুর বাড়ির মেয়েদের কাছে এমন বউ নিয়ে আমিও ঘর করতে পারবো না বাবা বিচারক যেমন বিধিবদ্ধ নিধানের মধ্যে আবদ্ধ নয় সেখানে বিচার হয় না বিচারের নামে ঘটে স্বেচ্ছাচার তাই ওইটুকু অপরাধে শৈলের অদৃষ্টে গুরুদণ্ড হইয়া গেল সেই রাত্রেই তাহার নির্বাসনের ব্যবস্থা হইল রাত্রি বারোটায় ট্রেনে শৈলর দেবর তাহাকে লইয়া এলাহাবাদ রওনা হইয়া গেল শৈলকে দেখিয়াই তাহার মা আনন্দে বিস্ময়ে আকুল হইয়া বলিলেন এক শৈল তুই যে এমন হঠাৎ শৈল ঢোক গিলিয়া বলিল কেন মা আমাকে কি আসতে নেই তোমরা তো আনলে না কাজে নিজেই চলে এল মেয়েকে বুকে জড়াইয়া ধরিয়া মা বলিলেন ওরে আনতে কি সাধ হয় না আমার মনে ব্যথা হয় না কি করব বল একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া আবার বলিলেন বাবার রোজগার কমে গেছে বাজার নাকি বড় মন্দা তার উপর হইমির বিয়ে এসেছে খরচ যে করতে পাচ্ছি না মা শৈল অবকাশ পাইয়া অঝোর ঝরে কাঁদিয়া বুক ভাসাইয়া দিল মা বলিলেন সঙ্গে কে এসেছে শৈলী জামাই শৈল বিবর্ণ মুখে বলিল না আমার দেওর এসেছে কই সে ও মা বাইরে কেন সে ঘরের ছেলে ওরে হইমি তো বড় দিদির দেওর বাইরে আছেন ডাকতো বল মা ডাকছেন শৈলর বুক দূর দূর করিতেছিল কনিষ্ঠ ভ্রাতার প্রতি অমরের আদেশ ছিল সে যেন সেখানে জলগ্রহণও না করে কঠিন শপথ দিয়া আদেশ দিয়াছে অমর হইমি ফিরিয়া আসিয়া বলিল কই কেউ তো নেই মা মা আশ্চর্য হইয়া কইলেন সে কি কোথায় গেল সে শইল বলিল তাকে ট্রেন ধরতে হবে মা সে চলে গেছে বিশ্বের উপর বিশ্বের মা যেন অভিভূত হইয়া গেলেন ট্রেন ধরতে হবে চলে গেছে সে কি শৈল বলিল তাকে সিমিলে যেতে হবে মা একটা খুব বড় কাজে সন্ধান করতে যাচ্ছে যে ট্রেনে আমরা নামলাম সেই ট্রেনে সে গিয়ে ধরবে থাকবার তার আর উপায় নেই মা আশ্বস্ত হইয়া বলিলেন ফেরবার সময় নামতে বলে দিয়েছিস তো একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া হইল বলিল বলে তো দিয়েছি মা কিন্তু নাব দে পারবে না খুব জরুরি কাজ কিনা শিমলে থেকে কলকাতায় যাবে এক টাকা চিঠি নিয়ে সময় পৌঁছতে না পারলে তো সব মিছে হয়ে যাবে এই সময় শৈলীর জ্ঞান বরদাদা বাড়ি ঢুকিল পরনে তাহার খদ্দর সত্য কিন্তু জড়ি পার শৌখিন খদ্দরের ধুতি গায়েও শৌখিন পাঞ্জাবাড়ি মুখে একটা গোল্ড ফ্লেক্স সিগারেট হাতে কতগুলি মাছ ধরি বা চারির উপকরণ শৈলকে দেখিয়াই সে বলিল আরে শৈলি কখন হাসি মুখে শৈল বলিল এই তো দাদা ভালো আছেন আপনি হ্যাঁ তা বেশ তুই নতুন লোক খাস বাংলাদেশের মানুষ কই দে তো চারগুলো তৈরি করবে দেখি তোর হাতের কেমন পয় মাছ ধরতে যাব আজ দেহাতে এক জমিদারের তালাওয়ে শৈল উপকরণ গুলি হাতে লইয়া বলিল চলুন না দাদা একবার আমাদের ওখানে কত মাছ ধরতে পারেন একবার দেখব মাছ হ্যাঁ আমাদেরই পুকুরে মাছের এক একটা মাছ জানেন দাদা তখন প্রথম গেছি একটা আঠেরোশের কাতলা মাছ এনে দেওয়ার বলল বৌদিকে উঠতে হবে ওরে বাপ রে বাপ সে যা আমার ভয় এখন আমার আর মনে হয় না আদমন পঁচিশের মাস দিব্য কেটে পেলি যাবার তো ইচ্ছা হয় রে হয়ে ওঠে না কলকাতা যাই তাও অমরবাবুর সঙ্গে দেখা করতে সময় হয় না তা তুই অবশ্য যদি কলকাতায় থাকতিস তবে নিশ্চয়ই যেতাম শৈল বলিল আচ্ছা দেখব আমাদেরও কলকাতায় বাড়ি হবে অর্ধপথে বাধা দিয়ে দাদা বলিল কলকাতায় তো বাড়ি হচ্ছে নাকি শৈল বলিল জায়গা কিনেছেন ধীরে ধীরে হবে পুলকিত হইয়া প্রশ্ন করেন জামাই এখন পাচ্ছে না রে শৈলী শৈল করবেন। মাস দুয়ের পরে কিন্তু শৈলের মা অনুভব করিলেন কোথায় একটা অস্বাভাবিক কিছু আছে। জামাই বা বেয়ান কেউই তো শৈলকে পত্র দেন না সংবাদও লড় না তিনি স্বামীকে বলিলেন দেখো তুমি বেয়ানকে একখানা পত্র লেখো মহেন্দ্রবাবু নিরীহ ব্যক্তি শৈল অন্য সম্বন্ধে যতই অত্যক্তি করিয়া থাক তাহার পিতার উপার্জনকে যতই বাড়াইয়া বলিয়া থাক পিতা প্রকৃতি সম্বন্ধে সত্যক্তি করেন নাই সত্যি তিনি সাধু প্রকৃতির নিরীহ ব্যক্তি মহেন্দ্রবাবু স্ত্রীর কথায় শঙ্কিত হইয়া পরদিনই বেয়ানকে পত্র লিখিলেন লিখিলেন আমি আপনার অনুগৃহীত ব্যক্তি শৈলকে চরণের অনুগ্রহ প্রকাশ করিয়াছেন করি প্রার্থনা করি, সে অনুগ্রহ বা আমার যেন বঞ্চিত না হই আমি বুঝতে পারিতেছি না সেখানে কি ঘটিয়াছে শৈল কি অপরাধ করিয়াছে কিন্তু অপরাধ যে করিয়াছে তাতে সন্দেহ নাই সে কোনো কথা প্রকাশ করে নাই দীর্ঘ দুই মাসে কই কোনো আসিল না শ্রীমান অমর বাবা পত্র দেন না দয়া কি আছে আমাকে আমি নিজে শৈলকে আপনার চরণে উপস্থিত করিয়া তাহার শাস্তি দিব তারপর শেষে আবার লিখলেন অমর সংবাদ না দিলেও শৈলার নিকট তাহার উন্নতির কথা শুনিয়া বড়ই সুখী হইলাম কলিকাতায় বাড়ি করিবে শুনিয়া পরম আনন্দ হইল আপনার মেজ ছেলে পরীক্ষা সংবাদ শুনিলাম কয়েক নম্বরের জন্য প্রথম হইতে পারে নাই আশীর্বাদ করি বিয়েতে সে যোগ্য স্থান লাভ করিবে পত্রখানা পড়িয়া অমরের মায়ের চোখে জল আসছিল মনে তাহার ক্রোধ বন্নি জ্বলিতেছিল ইন্ধনের অভাবে সময়ের সাথে সে বন্নি নিভিয়া গিয়াছে প্রতি পদে তাহার শৈল প্রতিমার মতো মুখ মনে পড়িত বলুক সে মিথ্যা তবু মিষ্টি কথা সুটটি তাহার কানে বাজিত আজ বেড়াইয়ের পত্র পড়িয়া তাহার সকল গ্লানি নিঃশেষে বিদুরিত হইয়া গেল শুধু বিদুরিত হইয়া গেল না পুত্রবধুর উপর তাহার মন প্রসন্ন হইয়া উঠিল পত্রের শেষ ভাগটুকু পড়িয়া আবার তিনি সেখানটা পড়িলেন কলিকাতায় বাড়ি ইত্যাদি তিনি অমরকে পত্র লিখিলেন বৌমা আমার ঘরের লক্ষ্মী লক্ষ্মীর কোনো অপরাধ হয় তবে সংবাদ পারি নাই আমানি শীঘ্রই অমর বৌমাকে আনিবার জন্য যাইবে পত্র পাইবার মাত্র শৈল পুলকিত হইয়া স্বামীকে পত্র লিখিতে বসিল অমর আসিয়াছে দশ বারো একটা মাছ সে আনিয়াছে সে তাড়াতাড়ি সেটা কাটিতে বসিল বললিল বড় জাতের মাছ বোধ হয় পরেনি আজকে এগুলো ভাতৃ জাইয়া বলিল ওই আরম্ভ হলো শ্বশুর বাড়ির যেন হয় না রাত্রে অমরের নিকট শৈল নত মুখে দাঁড়াইয়াছিল অমর একখানা পত্র বাহির করিয়া দেখাইয়া বলিল এসব কি একটি বড় মাছ যেমন করিয়া হোক আনিবে এখানে আমি আমাদের অনেক মাছ আছে বলিয়াছি বেশ আমাদের আনা একটা তো পুকুর নেই অথচ ছি শৈল আর এখানে মুক্ত গহনা চাল হইয়াছে আমার জন্য ছুটা মুক্তার মালা এক ছড়া ও আর কি হলো শৈল কাঁদ কেন শৈল শৈল বিছানায় মুখ বুঝিয়া আকুল হইয়া কাঁদিয়া উপাদান শিক্ত করিয়া তুলিল সে কথা যে অমরকে মুখ ফুটিয়া বলিবার নয়